আমি মনে হয় মনের জোরে আর গানকে ভালোবেসে এতদিন বেঁচেছিলাম। মনের জোরটা মরে গেল ঢাকা থেকে ফিরে আসার পর। দয়াল আমায় গাইতে দাও আরো দুটো দিন, ও পৃথিবী শুতে পারলাম না তোমার ঋণ।
সোহেল ভাই, আমাকে একটা দিন সময় দেন, আপনাকে বাঁচাতে হবে। মেহনাজ আপা আপনার সাথে কথা বলতে চায়।
হ্যালো
আসসালামু আলাইকুম আপা, আমি শান্ত,
শান্ত,
সোহেল ভাইয়ের কাছে এসেছি। সোহেল ভাই খুবই অসুস্থ, ডাক্তার ওনাকে কেমোথেরাপি দেওয়ার জন্য প্রেসক্রাইব করেছে।
কি হয়েছে সোহেলের?
ক্যান্সার হয়েছে।
আমি কি একটু সোহেলের সাথে কথা বলতে পারি?
হ্যাঁ, মেহনাজ আপা।
মেহনাজ, তুই ঠিক বলেছিস, আমি স্বার্থপর, তাই স্বার্থপরের মতোই আমি পৃথিবী থেকে চলে যাচ্ছি, কারণ আমি ফকির। শরীরেতে রোগ জমেছে, মনটা জুড়ে শোক জমেছে, রোগে শোকে বাঁচায় আমার হলো না তো সময় থামার। ভালো যদি নাই বাবাসি, ছিলাম কেন পাশাপাশি, তুই তো ছিলি বর্তমানে, খুঁজতে স্বর্গ মর্তমানে, দিলাম আমি সময় পাড়ি, হলো না তো বাড়ি গাড়ি। জীবনের এই সন্ধিক্ষণে খুঁজবে কেউ বা মনে মনে।
সোহেল, সোহেল, শোন, তুই প্লিজ আমার জন্য একটু অপেক্ষা কর।